আসসালামু আলাইকুম। তো গাইস, শাকিব খানকে নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলে থাকি ভিডিওতে, তাহলে তার ছেলেকে নিয়ে কেন কথা বলবো না? ইতিমধ্যে কিন্তু শাকিব খানের এবং অপু অপু বিশ্বাসের সন্তান, যার নাম হচ্ছে আব্রাহাম খান জয়, আপনারা ইতিমধ্যে চিনেন, তার কিন্তু জন্মদিন গেছে গেছে কাল। তো বাবার বাড়িতে কিন্তু সন্তান জন্মদিন পালন করে প্রতিনিয়ত প্রতি বছর। তো সেই হিসাবে গেছে কাইলও কিন্তু জন্মদিন পালন করেছে, এই বিষয়টা আমি দেখতে পাইছি। তো বেসিক্যালি আমি ভাবছি যে এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলা দরকার অবশ্যই, তার জন্য কিন্তু আজকের ভিডিওটি নিয়ে আসা। তো গাইস, প্রথমে বলে রাখি একটা কথা, সেটা হচ্ছে প্রথমে কিন্তু আমি একটা কথা বলছি যেটাতে আপনারা মাইন্ড করতে পারেন, সেটা হচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসের সন্তান। এই বিষয়টা এই কারণেই বলছি। দেখেন, শাকিব খানের দুইটা স্ত্রী, একজনের নাম অপু বিশ্বাস, একজনের নাম শবনম বুবলি। তো দুইজনের কিন্তু দুইটা পুত্র সন্তান, কিন্তু অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুইজনের কিন্তু দুইটা ছেলে আছে। তো আমি যদি বাঙ্গায়া না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না, তার জন্য কিন্তু বাঙ্গায়া বলছি। তো আপনারা অবশ্যই এই কথাগুলোতে কিছু মনে করবেন না। তো গাইস, চলেন মূল কথায় চলে যাই। সেটা হচ্ছে বুবলি ম্যাডাম, তার যে সন্তান তার নাম আমি কিন্তু জানি না, কারণ এইগুলোর পিছনে কিন্তু আমি এতটাও ছুটি না। কারণ শাকিব খানের সন্তান দুই সন্তান, তাদের আমি তাদেরকে মানে এ পর্যন্ত হয়তো বা তাদেরকে চিনি বা দেখছি, কিন্তু তারা যে মানে কোথায় কে কে কোথায় থাকে বা বাবার বাড়িতে থাকে না মায়ের বাড়িতে, সেটা কিন্তু আমি জানি না। তো কিছুদিন আগে সম্প্রতি সময় গেছে কাল আমি বুবলির ছেলের যে একটা ভিডিও দেখলাম মাদ্রাসায়, কিন্তু তিনি মাদ্রাসায় ভর্তি আছেন, হয়তোবা ভর্তি করেছেন। তো সেই বিষয়টা দেখে আমার ভালো লাগছে, হয়তোবা কোরআন শিখতেছেন, অনেক পোলাপান বা হুজুরের সাথে বসে কোরআন শিক্ষা নিতেছেন। এই বিষয়টা দেখার পর আমার বেসিক্যালি ভালো লাগলো। তো এদিকে অপু বিশ্বাসের সন্তান কিন্তু শাকিব খানের বাড়িতে আবারও জন্মদিন পালন করেছে। তো এই বিষয়টা আমি কেমন করে দেখছি দেখেন, বেসিক্যালি এই বিষয়গুলো আমার একদমই ভালো লাগে না, কিন্তু শাকিব খানের সন্তান অবশ্যই এটা মানতে হবে। তো তারা এটা তারা ব্যক্তিগত ব্যাপার, তারা যেটাই করুক, সন্তান তো শাকিব খানের, এটা তো আমাদের মেনে নিতে হবে। তো শাকিব খানের সন্তান তার বাড়িতে এসে জন্মদিন পালন করছে, এটা আসলে প্রতি বছরই করে, তো এই বছরও করছে, এটা আসলে ভালো লাগার বিষয়, এটা আসলে অনেকটা ভালো লাগার বিষয়। কারণ অপু বিশ্বাস কিন্তু আমি বেসিক্যালি আরও অনেক ভিডিওতে বলছি যে বুবলির থেকে কিন্তু অপু বিশ্বাসের মন অনেক ভালো, কারণ শাকিব খানকে প্রতিনিয়ত উপ-, উপ-, উপকার করতে চাই কিন্তু অপু বিশ্বাস, তো সেই হিসাবে আমার তাকে অনেকটাই ভালো লাগে। তো অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়, তো তা সে বাবার বাড়িতে এসে জন্মদিন পালন করছে। তো এই বিষয়টা আমি এই ভিডিওটা দেখে অনেকটাই আনন্দিত হয়েছি, যে কারণে হয়তোবা আপনাদের মাঝে বলতে ভিডিওটা নিয়ে চলে আসছি, না হলে হয়তোবা আসতাম না। তো গাইস, ভিডিওটা শুনে বা শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয় বা বুবলির ছেলে, তো সব কিছু মিলিয়ে আপনারা কেমন করে দেখছেন এই বিষয়গুলা অবশ্যই ডিটেলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও ডিটেলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।